এর লেগেই তো একবারে কোনো কারেন্ট নেই, দেখতেছেন আপনারা, তাই আমার অনেক সমস্যা হচ্ছে। তো অলরাইট, আমি তো এসে পড়েছি, কিন্তু
কোরআন তেলাওয়াত করো, চলো। অবশ্য যেটা পারে ওটা করো।
তো আমি এখন একটু গজল গাইতে চেষ্টা করব। আমি যদিও পারি না, তো আমি একটু চেষ্টা করব। যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। কত জানাজার পড়েছি নামাজ, আজ দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, আজ দিয়েছি কত দাফন। কোথায় যেন আছি আমারও ওই তৈরি সাদা কাপড়, জানাজার পড়েছি না মা, আজ দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, আজ দিয়েছি কত দাফন। আ
পিছনে গানা ছাড়া।
কোন বাতাসে কোথায় যেন ঢুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানেতে ডাকে রে বারবার, কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামা কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, আজ দিয়েছি কত দাফন।
গাইস দেখুন, আমার এখানে কোনো জায়গাতেই কারেন্ট নাই যে আমি একটু লাইভের ভিতরে একটু সবাইকে দেখাবো, পুরো বাসা ঘুরে যাবো না, আমার সেই কোনো ইয়াই হচ্ছে না যে আমি একটু দেখাবো সবাইকে। তাই দেখুন, দেখুন পুরো অন্ধকার, দেখুন উপরে নিচে ডাইনে বামে সব জায়গায় অন্ধকার, কারণ কারেন্টই নাই। তো এখনের মতো আমি লাইভটি শেষ করতে যাচ্ছি, আপনারা কি বলেন একটু কষ্ট করে জানাবেন। আপনারা সবাই একটু আসুন। অবশেষে কারেন্ট এসেছে, তো আমরা এসে পড়েছি লাইভের ভিতরে।
রাখো।
মানুষ এতে মানুষ এতে।
দেখ কি আনতাজো।
হুম। আর।